আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক ডিসকভার অন টেস্ট গাড়ি, একদম নতুনের মতোই। এই গাড়িটি এই মাত্র পানির দামে সেল হয়ে গেল মাত্র তিয়াত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম আশিকুল ইসলাম।
আশিকুল ইসলাম ভাই, কোথায় থেকে আসছেন?
আমি আসছি টাঙ্গাইলের ধনবাড়ি থানা থেকে।
ধনবাড়ি থেকে। গ্রামের নাম?
গ্রামের নাম হলো এরিয়াটা
পেরিয়াটা। আপনার ইউনিয়নের নাম কি?
পাইসকা,
পাইশকা, থানা ধনবাড়ি, তাই না?
থানা ধনবাড়ি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভাই টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা থেকে পাইশকা থেকে আইসা এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র তিয়াত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।